আসসালামু আলাইকুম, আমি doctor Mosharraf Hossain Palash, anaesthesiologist and pain medicine specialist হিসেবে কর্মরত আছি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে। তো আজকে আমরা কথা বলবো মিস্টার আব্দুল কুদ্দুস, 45 বছর বয়স, ওনার মুখ থেকেই শুনি ওনার কি সমস্যা হয়েছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার কি সমস্যা ছিল?
আমার এই মাজার ব্যথার সমস্যা ছিল।
মাজার ব্যথার সমস্যা কতদিন ধরে ছিল?
জি, প্রায় বছর তিনেক।
3 বছর ধরে মাজা ব্যথা ছিল।
জি
তো মাজার ব্যথাটা মাজাতেই থাকে না মাজা থেকে নিচের দিকে যায়?
না, মাজা থেকে একদম হাঁটু পর্যন্ত, বাঁ পা পর্যন্ত আসতে, পায়ের তলা পর্যন্ত।
আচ্ছা, এটা আমরা মনে রাখি যে কোমর ব্যথা কোমর থেকে পায়ের দিকে নেমে গেলে এটি একটি অন্যতম লক্ষণ পিএলআইডি বা সায়াটিকা রোগে। তো ব্যথাটা কি ধরনের ব্যথা হতো আপনার?
চার রকমের ব্যথা হতো স্যার।
কি ধরনের?
চাবাতো ব্যথা, চাবাতো, কামড়াতো, রগের ভিতর টাটাতো, আর গিরার ভিতর কিটকিট করে কামড়াতো।
কারেন্টের শর্টের মতো লাগতো মাঝে মাঝে?
জি হ্যাঁ, জি স্যার। কারেন্ট মনে ভীষণ।
ব্যথাটা কেমন তীব্র ছিল?
তো আমি আশপাশ আমার বাইরে করে জেলা ছিল, আমার এলাকাবাসী, তাদেরকে আমি ঘুমাতে দিইনি 7টা রাত, শুধু আপনার জন্য অপেক্ষায় ছিলাম স্যার।
সাতটা। কেন আমার জন্য অপেক্ষা করছেন কেন?
কারণ আপনি না ছাড়া তো আমি এখানে কাক দেখাবো। আমার বড় ভাই একজন আপনার অনুষ্ঠান দিছে দেখে আপনার জন্য আমি 7টা দিন অপেক্ষা করেছি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার 3 বছর ধরে কোমর ব্যথা ছিল, 3 বছর, আর লাস্ট 1 বছর ধরে কোমর ব্যথা পায়ের দিকে যেত।
জি জি হ্যাঁ,
তো এই কোমর ব্যথা নিয়ে আপনি কান্নাকাটিও করতেন, মানে আপনি সকল কাজকর্ম বন্ধ হয়েছিল, সাংসারিক একটা অশান্তি তৈরি হয়ে গিয়েছিল।
বহুত কান্দাকাটি করতাম, বন্ধ ছিল। জি, অশান্তি ছিল স্যার।
তো তারপরে আপনি কি করলেন? আমাদের কাছে আসলেন।
আপনার কাছে আসলাম লাস্ট চিকিৎসা।
লাস্ট আমরা 1.5 মাস আগে তাকে দেখি, দেখার পরে তাকে এমআরআই করতে বলি। যদিও এমআরআই অনেক এক্সপেন্সিভ, ওনার জন্য কষ্ট হয়ে যায় এরকম একটি প্রান্তিক পর্যায়ে একটি রোগী দেখতে গিয়ে। তো উনি এমআরআই করেন। এমআরআই করার পরে তার আগে আমরা কিছু এক্সামিনেশন করি ওনার যে ব্যথার হিস্ট্রিটা নেই, ডিটেলস একটা হিস্ট্রি নেই। হিস্ট্রি নেওয়ার পরে কিছু পরীক্ষা নিরীক্ষা বা এক্সামিনেশন করি। করার পরে আমাদের একটি ধারণা হয় যে ওনার পিএলআইডি বা সায়াটিকা রোগ হয়েছে। তারপরে ওনাকে এমআরআই করতে বলি। তো এমআরআই করে আনার পরে ওনার কনফার্ম হয় উনি পিএলআইডি বা সায়াটিকা রোগে ভুগছেন। তো 1.5 মাস আগে এমআরআই করে আনার পরে যখন জানতে পারলাম পিএলআইডি হয়েছে, তখন আমরা কি করলাম আপনাকে
তখন আপনি আমাকে অপারেশন থেকে নিয়ে যেয়ে তখন মনে করেন ইঞ্জেকশন দিলেন।
অপারেশন থিয়েটারে নিয়ে যেয়ে ইঞ্জেকশন দিলাম।
ইঞ্জেকশন দিলেন, হ্যাঁ। ওটাও একটা।
ইঞ্জেকশন দিতে কি অনেক ব্যথা লাগছে?
জি না, না না
অনেক ব্যথা লাগে নাই? ইঞ্জেকশন দিতে অনেক বেশি সময় লাগছে?
না, সময় লাগেনি।
আমার মনে আছে উনি যখন চেম্বারে আসেন আমার কাছে, উনি লিটারালি কান্নাকাটি করছিলেন।
এবং চেম্বারের সামনে এসে সকল এমন কান্নাকাটি শুরু করছে, উনি নড়তেও পারছেন না, চড়তেও পারছেন না, এবং ওনার কান্নাকাটির জন্য অন্যান্য রোগীরা ভয় পেয়ে গিয়েছিলেন কি না কি হয়েছে।
জি স্যার। জি স্যার, হ্যাঁ স্যার।
তারপরে অপারেশন থিয়েটারে নিয়ে আমরা ইঞ্জেকশন দিলাম। দিয়ে কেমন সময় লাগছে আপনার?
জি স্যার।
30 মিনিটের মতো নাকি?
আমার ওই আধা ঘন্টা।
আধা ঘন্টা। ইঞ্জেকশন দেওয়ার পরপরই ব্যথা ছিল?
না, ইঞ্জেকশন দেওয়ার পরে কোনো ব্যথা ছিল না, একদম মনে পুরাপুরি ব্যথা বুঝতে।
আচ্ছা, তো আমরা 1.5 মাস আগে ইঞ্জেকশন দিলাম, তারপরে আপনি বাসায় চলে গেলেন, তারপরে ব্যথা নেই, এখন পর্যন্ত ব্যথা অনেকটা ভালো,
জি, অনেকটা ভালো, মানে পুরাটাই এখন আমি সুস্থ স্যার।
পুরোটাই সুস্থ। তো আপনি যে দৈনন্দিন উপার্জন করতেন, শুরু করছেন আবার?
জি স্যার। জি স্যার, হ্যাঁ, আমি আপনার কাছ থেকে দেখানোর পরে নিয়ে যায় মনে করেন এক সপ্তাহ পর থেকেই আমার কর্মতে আমি ফিরে গেছি স্যার।
আচ্ছা, তাহলে উনি ইঞ্জেকশন দিলাম, যদিও ওনাকে উপদেশ ছিল যে কিছুদিন মাসখানেক অ্যাটলিস্ট রেস্টে থাকার। এখন কথা হচ্ছে যে প্রান্তিক পর্যায়ে একটা লোক যিনি দিন এনে দিন খান, তার জন্য এক মাস রেস্টে থাকা খুব কষ্টের।
জি, আপনি বলছিলেন।
তো আমরা এরকম একটা রোগীর উপকার করতে পেরেছি যিনি মাজা ব্যথায় ভুগছেন, আর তার মাজা ব্যথা আমাদের এই ইন্টারভেনশনাল পেইন মেডিসিন চিকিৎসার মাধ্যমে মুক্তি পেয়েছেন।
জি স্যার।
আসলে এটি খুব একটি শান্তির জায়গা। এই ধরনের কোনো রোগীর যদি উপকার করা যায়, তার জীবিকার জায়গাটা যদি আবার ফিরিয়ে আনতে আমরা হেল্প করতে পারি, এটা আসলে রোগীর জন্য যেমন একটি ভালো লাগার জায়গা, আমাদের ডাক্তার হিসেবে আমাদেরও ভালো লাগার জায়গা।
জি স্যার।
তো এখন আর তেমন ব্যথা নেই, আপনি কাজও করছেন।
জি না স্যার। জি স্যার।
তো আপনি রুগীদের জন্য কিছু বলতে চান কিনা?
আমি রুগীদের জন্য বলতে চাই, আপনারা যারা এগুলা ব্যথায় ভুগছেন অতি শীঘ্রই স্যারের কাছে এসে এসব চিকিৎসা নেন, ভালোভাবে ভালো থাকবেন।
না, আমার কাছে এসে না, আমি যেটা বলতে চাই যে এই যে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় অসংখ্য রোগী রয়েছে যারা পিএলআইডি বা সায়াটিকা রোগে ভুগছেন। এই পিএলআইডি বা সায়াটিকা রোগ নিয়ে ওনারা বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। আবার ফিজিওথেরাপি নিচ্ছেন, তবুও ভালো হচ্ছে না। আবার পিএলআইডি অসুখে যদি তার রেড ফ্ল্যাগ সাইন, মানে কিছু কিছু ডেঞ্জার সাইন, যেমন আস্তে আস্তে পায়ের মাংস শুকিয়ে যাওয়া, পায়ের শক্তি না পাওয়া, পায়খানা রাস্তায় অবশ হয়ে যাওয়া, পায়খানা আটকে যাওয়া, পায়খানা প্রস্রাব আটকে যাওয়া, এই ধরনের কিছু রেড ফ্ল্যাগ সাইন না থাকলে অপারেশনের কোনো ইন্ডিকেশন নেই বা প্রয়োজন নেই। আবার অপারেশন করতে বেশ ব্যয়বহুল, অপারেশন করতে অনেক টাকা লাগে। তো প্রান্তিক পর্যায়ে একটা রোগীর জন্য এই ধরনের অপারেশনের যে খরচ সেটা জোগাড় করাও খুব কঠিন একটি ব্যাপার। আবার অপারেশন করতে অনেকের ভয়ও কাজ করে, মনস্তাত্ত্বিক জড়তাও কাজ করে, অপারেশন করলে কি না কি হয়, অনেকেই নানাজন নানান কথা বলে। তো এই যে তিনি ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, অপারেশনও করতে পারছেন না, এই ধরনের রোগী এদের জন্য আধুনিক এবং অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে ইন্টারভেনশনাল পেইন মেডিসিন। তো আমরা এই ওনার এই পিএলআইডি নিয়ে ভুগছেন, ওনাকে আমরা ইন্টারন্যাশনাল পেইন মেডিসিনের মাধ্যমে আমরা চিকন একটি নিডল দিয়ে অপারেশন থিয়েটারে নিয়ে তাকে তার ব্যথার জায়গায় যেখানে তার ডিস্কটা প্রলাপস হয়েছিল সেখানে আমরা ইঞ্জেকশন দিই। ওনাকে ট্রান্সফোরামিনাল এপিডুরাল স্টেরয়েড দিই, সাথে কডাল এপিডুরাল দিই। তারপরে উনি বেশ ভালো আছেন, রোগীর মুখে শুনতে পাচ্ছেন।
জি স্যার।
তো আমরা আশা করছি উনি আরও ভালো থাকবেন। এবং সাথে ওনার ইঞ্জেকশন দেওয়ার পরপরই আমরা কিছু উপদেশ লিখে দিই, কিছু নিষেধাজ্ঞা দিই, কিছু ব্যায়াম শিখিয়ে দিই, কিছু ওষুধ খেতে দিই এবং তারপর ভালো আছেন। তো আশা করছি উনি ভবিষ্যতে ভালো থাকবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকেন, আল্লাহ
আপনার জন্য দোয়া করি, আপনি আরো ভালো থাকেন।
আপনার আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি আপনার জন্য, আপনার যেন আল্লাহ দীর্ঘ কামনা করি, দীর্ঘ আয়োজন আপনাকে আল্লাহ দেয়, আমরা যেন সুস্থ থাকতে পারি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।